পরীক্ষার সেন্টারে সুস্থ মাথায় পরীক্ষা দেওয়ার জন্য Major সাবজেক্টের এমন কিছু বিষয় আছে যেগুলোকে আমাদের পরীক্ষার সামনে জেনে যাওয়া অত্যন্ত প্রয়োজনীয়। আর আজকের এই ভিডিওটিতে আমরা সেই সমস্ত বিষয় সম্পর্কেই একদম ডিটেলসে আলোচনা করব। যেমন আমাদের Major সাবজেক্টগুলোর এক্সাম ডেট, সেই সঙ্গে কোশ্চেন প্যাটার্ন কী রয়েছে, কি রয়েছে নম্বর বিভাজন, প্রশ্নের ভাষাটা কি ভাষায় থাকবে, পাঁচ নম্বর কত ধার্য করা হয়েছে, সেই সঙ্গে ডিউরেশন অফ এক্সাম অর্থাৎ আমাদের পরীক্ষার সময়সীমা কত ধার্য করা হয়েছে, এই সমস্ত বিষয় সম্পর্কে ভিডিওটিতে তোমরা ডিটেলসে জানতে পারবে। নমস্কার, আমি Bappi Biswas, তোমাদের সকলকে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলে। তো শুরুতেই যে বিষয়টাকে তোমাদের ভালো করে বুঝতে হবে, দ্বিতীয় সেমিস্টারের এবং চতুর্থ সেমিস্টারের Major সাবজেক্টের গল্পটা কিন্তু সেম। তুমি যদি দ্বিতীয় সেমিস্টারে পড়ো, আজকের এই ভিডিওটি তোমার জন্যই গুরুত্বপূর্ণ। তুমি তুমি যদি ফোর্থ সেমিস্টারে পড়ো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের হলেও তোমরা ভিডিওটি দেখবে এবং চতুর্থ সেমিস্টারের হলেও কিন্তু ভিডিওটা তোমাদের দেখতে হবে। প্রথমে আমরা আলোচনা করব এক্সাম ডেট সম্পর্কে। দ্বিতীয় সেমিস্টারের Major সাবজেক্টের এক্সাম ডেট কুড়ি আগস্ট এবং চতুর্থ সেমিস্টারের মেজরের দুটো পেপার আছে, একটা Major ফাইভ, একটা Major সিক্স। Major ফাইভের পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ আর আমাদের Major সিক্সের পরীক্ষা একুশ তারিখ, অর্থাৎ কুড়ি তারিখ গ্যাপ রয়েছে। এবার আমরা আলোচনা করব কোশ্চেন প্যাটার্ন। তো কোশ্চেন প্যাটার্নটা দ্বিতীয় সেমিস্টারেরও যা Major সাবজেক্ট, চতুর্থ সেমিস্টারেও কিন্তু তাই Major সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন। প্রথমে আমরা দেখো কোশ্চেন প্যাটার্নটাকে দুটোভাবে আলোচনা করব। কিছু সাবজেক্ট আছে যেগুলো নন প্র্যাকটিক্যাল আর কিছু সাবজেক্ট আছে যেগুলো প্র্যাকটিক্যাল। ধরো জিওগ্রাফি, মানে যে সাবজেক্টে প্র্যাকটিক্যাল রয়েছে, আর নন প্র্যাকটিক্যাল হচ্ছে যে সাবজেক্টে প্র্যাকটিক্যাল নেই। প্রথমেই আমরা প্র্যাকটিক্যাল যুক্ত সাবজেক্টটার ডিটেলস দেখে নেব। প্র্যাকটিক্যাল যুক্ত সাবজেক্টগুলো টোটাল একশোর মধ্যে পরীক্ষা, তার মধ্যে পঞ্চাশ নম্বরের থিওরিটিক্যাল, পঁচিশ প্র্যাকটিক্যাল, কুড়ি নম্বর ইন্টারনাল অ্যাসাইনমেন্ট এবং পাঁচ নম্বর থাকে আমাদের অ্যাটেন্ডেন্সের উপর ভিত্তি করে। আর এই পঞ্চাশ নম্বরের যে লিখিত পরীক্ষাটা হবে সেটাই তোমাদের অ্যাটেন্ড করতে হবে, যেটা পঞ্চাশের মধ্যে পরীক্ষার, এই পঞ্চাশের মধ্যে পরীক্ষার একটা আলাদা নম্বর বিভাজন রয়েছে। সেই নম্বর বিভাজনটা কি? পরীক্ষায় দুই নম্বরের প্রশ্ন আসবে দশটি, উত্তর করতে হবে পাঁচটি। তারপরে চার নম্বরের প্রশ্ন আসবে দশটি, উত্তর করতে হচ্ছে পাঁচটি, এবং সেই সঙ্গে দশ নম্বরের প্রশ্ন আসবে ছয়টি, সেখান থেকে উত্তর করতে হবে তিনটি। প্র্যাকটিক্যাল যুক্ত যে পরীক্ষাটা সেটা টোটালি পঁচিশ নম্বরের। প্র্যাকটিক্যাল যুক্ত পরীক্ষার সময়সীমা পাঁচ ঘন্টার মতো ধার্য করা হয়েছে, প্রত্যেকটা কলেজে আলাদা আলাদা সময়সীমা থাকবে। সেই সঙ্গে আমাদের থিওরিটিক্যাল যে পরীক্ষা পঞ্চাশ মার্কের, এই পরীক্ষাটা কিন্তু আড়াই ঘন্টার হবে। দ্বিতীয় সেমিস্টারের মেজরের একটাই পেপারের পরীক্ষা দিতে হবে Major টু। আর যারা চতুর্থ সেমিস্টারে রয়েছে তোমাদের মেজরের দুটো পেপার, Major ফাইভ যেটার পরীক্ষা উনিশ তারিখ আর Major সিক্স যেটার পরীক্ষা একুশ তারিখ। এই দুটো পেপারেরই কিন্তু একশো একশো নম্বরের করে পরীক্ষা হবে। Major ফাইভ সেটাও একশো নম্বরের, Major সিক্স সেটাও একশো নম্বরের। ঠিক আছে, অনেকে এই প্রশ্ন করছো যে Major ফাইভ হয়তো পঞ্চাশের মধ্যে আর Major সিক্স হয়তো পঞ্চাশের মধ্যে, তেমনটা না।
Major ফাইভও একশোর মধ্যে, Major সিক্সও কিন্তু একশো নম্বরের মধ্যে পরীক্ষা হবে। এবার আসি নন প্র্যাকটিক্যাল যুক্ত সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন এবং নম্বর বিভাজনটা। দেখো, নন প্র্যাকটিক্যাল যুক্ত পরীক্ষার যেটা কোশ্চেন প্যাটার্ন রয়েছে, একশো নম্বরের লিখিত সরি একশো নম্বরের টোটাল পরীক্ষা, তার মধ্যে পঁচাত্তর লিখিত পরীক্ষা, কুড়ি ইন্টারনাল অ্যাসাইনমেন্ট, পাঁচ নম্বরের আমাদের অ্যাটেন্ডেন্স, এই তিনটা হচ্ছে স্পেশাল ভাগ। তার মধ্যে পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষাটা আমরা অ্যাটেন্ড করতেছি কয়েকদিন পরে, ইন্টারনাল ইতিমধ্যে অনেক কলেজে কিন্তু হয়ে গিয়েছে। আর এই পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষায় তিন নম্বরের প্রশ্ন আসবে দশটা, সেখান থেকে উত্তর করতে হবে পাঁচটার, দশ ছয় নম্বরের প্রশ্ন আসবে দশটা, উত্তর করতে হবে পাঁচটার, এবং দশ মার্কের প্রশ্ন আসবে ছয়টি, উত্তর করতে হবে তিনটির। এই হচ্ছে আমাদের নন প্র্যাকটিক্যাল যুক্ত সাবজেক্ট, হিস্ট্রি বলো, বাংলা বলো, ইংলিশ বলো, এগুলোর নম্বর বিভাজন এবং কোশ্চেন প্যাটার্ন। সেই সঙ্গে এখানে এক্সাম ডিউরেশন মানে সময়সীমা রাখা হয়েছে পুরো তিন ঘন্টা। আমাদের পরীক্ষার প্রশ্নপত্রটি সম্পূর্ণ ইংলিশে থাকবে, ইংলিশেই প্রশ্নগুলো থাকবে, সেগুলোকে পড়ে বুঝে তারপরে তোমাদের অ্যান্সার করতে হবে। এবং আমাদের পাঁচ নম্বর যেটা ধার্য করা হয়েছে সেটা হচ্ছে ফর্টি পার্সেন্টের উপরে, ফর্টি পার্সেন্টের উপরে তোমাদের টোটাল তুলতে হবে। তো এটার একটা আলাদা অঙ্ক আছে, সেই অঙ্কটা এর পরের একটা ক্লাসে আমরা ডিটেলসে আলোচনা করব যে লিখে আমাদের কত তুলতে হবে, সেই বিষয়টা আমরা পরের ক্লাসে আলোচনা করব। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। মিলতে হে পরের সাবজেক্টগুলোর বা পরের কোর্সের কোশ্চেন প্যাটার্ন, এই যে একটা স্পেশাল মাস্টার ক্লাস, সেই মাস্টার ক্লাস যেমন মাইনর রয়েছে, তারপরে আরও যে বাকিগুলো রয়েছে।